NVMe slot থাকে এবং এটার এক্সপেনশন স্লটে NVMe slot যেটা আছে এটা আপনার Gen 4 supported. That's mean আমাদের যে NVMeটা ইউজ করতেছি এটাও একটা Gen 4-এর NVMe, 1 TB NVMe use করতেছি। র্যাম হিসাবে আপনি 4800 থেকে স্টার্ট করে 6800 পর্যন্ত। এটার সাথে আমরা যেটা করতেছি MSI এর গ্রাফিক্স কার্ড হিসাবে 4060 Ti এর ব্ল্যাক এডিশন, ডেফিনেটলি হোয়াইট এডিশনটা মার্কেটে অ্যাভেলেবেল নাই, সেই জন্য ব্ল্যাক এডিশনে থাকতে হয়েছে। এই ব্ল্যাক এডিশনটা ইউজ করতেছি। এটা
Update shop review থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা shop review করতে চলে এসেছি Multiplan সেন্টারে অবস্থিত Pikter IT শোরুমে। এখানে IT সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। চলুন দেখে আসি Pikter IT.
আমরা 1 লাখ টাকার এই পিসি বিল্ডে আমরা তৈরি করেছি শাহনওয়াজ ভাইয়ের জন্য। বেসিক্যালি ডাটা সায়েন্স নিয়ে উনি পড়াশোনা করতেছেন, তার মাঝখানে 1 লাখ টাকার এই পিসি বিল্ডে আমরা একটা 4060 গ্রাফিক্স কার্ড ইউজ করেছি, 7500F এর সাথে পেয়ার আপ করেছি গ্রাফিক্স কার্ডটা। আর মাদারবোর্ড হিসাবে আমরা MSI এর 650 MB যে সিরিজটা আছে ওইটা ইউজ করতেছি। এটার ফুল বাজেটটা আসবে 1 লাখ টাকা, 1,06,600 টাকা। মাদারবোর্ড হিসাবে আমরা এখানে ইউজ করতেছি MSI এর প্রো 650 MB, দুইটা র্যাম স্লট থাকে, একটা NVMe slot থাকে এবং এটার এক্সপেনশন স্লটে NVMe slot যেটা আছে এটা আপনার Gen 4 supported. That's mean আমাদের যে NVMeটা ইউজ করতেছি এটাও একটা Gen 4-এর NVMe, 1 TB NVMe use করতেছি। র্যাম হিসাবে আপনি 4800 থেকে স্টার্ট করে 6800 পর্যন্ত, মানে ওভারক্লকিংয়ে যে 6800 মেগাহার্টজ পর্যন্ত র্যাম আপনি ইউজ করতে পারবেন এবং ম্যাক্সিমাম মেমোরি আপনি ইউজ করতে পারবেন 96 GB পর্যন্ত। যদিও আমার এই ভাইয়ে ইউজ করতেছে অনলি 16 GB, তারপরও আপনি চাইলে ভবিষ্যতে আপগ্রেডেশনের জন্য আরও একটা র্যাম স্টিক আছে, ভবিষ্যতে সে র্যামটা আপগ্রেড করবে। অলরেডি আমরা সাজেস্ট করছিলাম যে আরেকটা র্যাম বাড়ায় নিতে, উনি বললো এটা ভবিষ্যতের জন্য থাক, এটা আমি ভবিষ্যতে আপগ্রেড করব। তো এটা হচ্ছে মাদারবোর্ডের স্পেসিফিকেশান। যারা আমাদের ইউটিউব বা ইউটিউব ভিউয়ার ছিলেন তারা প্রায় সময় রিকোয়েস্ট করতেছিলেন যে 1 লাখ টাকার একটা পিসি বিল দেন। তো এই বিলটা আমরা করেছি গত একদিন আগে, আমাদের শোরুম থেকে সরাসরি বিলটা তৈরি করা হয়েছে। এই সরাসরি কাস্টমারের রিকমেন্ডেশন সবগুলো প্রোডাক্ট সিলেক্ট করা হয়েছে। এই বিলে আমরা প্রসেসর হিসেবে রাইজেন 5-এর 7500F প্রসেসরটা ইউজ করতেছি, যেটার ক্লক স্পিডটা হচ্ছে 3.7 থেকে 5 গিগাহার্টজ পর্যন্ত। আর হচ্ছে কোর থ্রেডের ক্ষেত্রে 6টা কোর 12 থ্রেডের এই প্রসেসরটা M5 সকেটের তৈরি করা, 3 বছর ওয়ারেন্টি থাকে এবং এটার একটা স্টক কুলার সাথে থাকে। যদিও আমাদের কাস্টমার যিনি আছেন সে এটার জন্য একটা কুলার ইউজ করতেছে, 3800 টাকা এক্সট্রা খরচ হচ্ছে কুলারটার জন্য। বাট নর্মালি কেউ যদি এটার কুলার ছাড়া ব্যবহার করতে চায় তাও এটা করতে পারবে। আর প্রসেসরটার ক্ষেত্রে এটা মোটামুটি 665 ওয়াট কনজিউম করে এই প্রসেসরটা। সাথে কুলার হিসেবে যেটা বললাম ডিপ কুলার AK400 digital যেটা হোয়াইট এডিশনটা সে ইউজ করতেছে, সেই জন্য তার 200 টাকা এক্সট্রা খরচ হয়েছে। যদি ব্ল্যাকটা ইউজ করতো আরও 200 টাকা কম খরচ হইতো। 4200। এবং এটার বেসিক যে RPM আছে 500 থেকে 1850 RPM পর্যন্ত ওরা ফ্যানের স্পিডটা দাবি করে থাকে এবং এটা কম্পিটেবল ইন্টেল এবং AMD দুই জায়গাতে নিতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার ওয়ারেন্টি থাকে একটা 3 বছরের ওয়ারেন্টি সহকারে আসে। আর হচ্ছে স্টক কুলারের মধ্যে মানে এয়ার কুলার যারা নিচ্ছেন, এয়ার কুলারের মধ্যে এটা যথেষ্ট ভালো, ডিপ কুলার সবগুলো কুলারই যথেষ্ট ভালো পারফর্ম করতেছে। আমরা মার্কেটে যাদের কাছেই সেল করতেছি সেখানে review যথেষ্ট ভালো। যারা লুকসের দিকে একটু গুরুত্ব দেয় তারা ডিজিটালে থাকতে পারেন, না ছাড়লে AK400 বেসিকটা নিলেও পারেন, ও 8GB ছাড়া যেটা আছে ওইটাও আপনারা নিতে পারেন যদি চান। আর এটাও তো ডেফিনেটলি লুকস হিসেবে চমৎকার লুকস আসছে। আর কুলার নিয়ে তো কুলিং নিয়ে তো আর মাথা ব্যথা নাই। আমাদেরকে যারা নক করতেছেন, আমাদের প্রায় সময় আমরা কমেন্টস পাই যে স্পেসিফিকলি যে ভাই আমি 70,000 টাকার একটা পিসি বিল দেন, অথবা 1 লাখ টাকার একটা পিসি বিল দেন, অথবা 50,000 টাকার একটা পিসি বিল দেন। আসলে ইন্ডিভিজুয়ালি সবার জন্য তার ভিডিও তৈরি করা আমাদের পক্ষে সম্ভব হয়ে যায় না। আমরা আমাদের মানে প্রয়োজন অনুযায়ী, আমাদের দরকার অনুযায়ী যাদের বেশি কমেন্টস পড়ে তার অনুযায়ী বিল্ড করি। তবে যারা সিঙ্গেল কমেন্টস করতেছেন তাদের জন্য ভাই কমেন্টস করা জারি রাখেন, বাট সাথে সাথে আমাদের একটু হোয়াটসঅ্যাপে নক দেন অথবা আমাদের মেসেঞ্জারে। আমরা সরাসরি আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার কাজের অনুযায়ী যেটা দরকার সেটাই আমরা বিল্ড করা, মানে আমরা ওই অনুযায়ী এটা বিল্ড দেওয়ার চেষ্টা করব। এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু সবার জন্য রিকোয়ারমেন্ট সেম না। যেমন এই ভাইয়াটা, এই পিসিটা আমরা বিল্ড করেছি 4060 গ্রাফিক্স কার্ড দিয়ে, যেখানে 39,000 টাকা আমরা শুধু গ্রাফিক্স কার্ডের জন্যই খরচ করতেছি। Because হচ্ছে তার কাজের ক্যাটাগরিতে সে গ্রাফিক্সের কাজ করবে। এখন কারো যদি থাকে যে ভাই আমি গ্রাফিক্সের কাজ করব না বাট আমার এই বাজেট, তখন আমরা কি করি, তখন প্রসেসরে একটা বিশাল বড় জাম্প দেওয়া যায়, প্রসেসরে একটা আরও ভালো কিছু প্রসেসরে নেওয়া যায়। আবার মাদারবোর্ডের ক্ষেত্রেও তখন দেখা যায় যে আমি এটা তো একবারে বেসিক সিরিজের মাদারবোর্ড হয়ে গেলো, এর থেকে টপ নচ একটা মানে মাদারবোর্ড দেওয়া যায়। বাট সম্পূর্ণটা ডিপেন্ড করে আপনার বাজেটের উপরে। এখানে আপনি বাজেট যেরকমভাবে বাজেট নিয়ে আসবেন সেরকমভাবেই পিসিটা বিল্ড হবে। আরেকটা হচ্ছে আমার প্রোডাক্ট সিলেক্ট করা আছে, আমি আপনার কাছে প্রোডাক্টের বেস্ট প্রাইসটা চাচ্ছি, ওইটার অপশন আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন, আপনার প্রোডাক্ট ডিটেলস সহ আমরা চেষ্টা করবো সবচেয়ে বেস্ট প্রাইস করে দিতে। ওকে, এটার সাথে আমরা র্যাম হিসাবে কোর্সিয়ারের 6000 মেগাহার্টসের 8GB একটা র্যাম ইউজ করতেছি, DDR5-এর 16 জিবির এই র্যামটা আপনার সিএল আসে হচ্ছে 36 44 96। লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা প্রোডাক্ট থাকে, অফিসিয়াল একটা প্রোডাক্ট আমরা ইউজ করতেছি, লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এটার প্রাইস ট্যাগ থাকে 7200-300 টাকার আশেপাশে। আমার কাছে মনে হয়েছে, আমি ওনাকে বলছিলামও যে স্যার আপনি এটা রিপ্লেসমেন্টে কোর্সিয়ারটা না নিয়ে কিংস্টন ফিউরি নিতে পারেন, ফিউরি বিস্টের 6000 মেগাহার্টসের এই র্যামটাই 8 জিবি ছাড়া গেলে এখানে প্রায় আপনার 1100-1200 টাকা সেভ করা সম্ভব। যখন আমরা এনভিএমইতে যাচ্ছি, এইখানে এনভিএমই হিসাবে আমরা যেটা করতেছি কিংস্টোনের KC 3000 1 TB Gen 4-এর এনভিএমইটা আমরা ইউজ করতেছি। এটা ডির্যাম সহ একটা এনভিএমই এবং রিড রেট স্পিডটা ওরা দাবি করে 7000 megabyte per second read speed এবং রাইট স্পিডটা হচ্ছে 6000 megabyte per second write speed. এই এনভিএমইটার আজকের মার্কেট প্রাইস রয়েছে 10,400 টাকার কাছাকাছি। আর বাকি যখন আমাদের প্যাকেজে যাবেন সেটা তো দেখতেই পারবেন। তবে এই এনভিএমইটা বাজারের অন্যান্য যে এনভিএমইগুলো আছে তার থেকে একটু আলাদা করার চেষ্টা করছে। এরা ওয়ারেন্টি দিচ্ছে আপনাকে 5 ইয়ার্স, যেখানে অন্যান্য নর্মাল এনভিএমই যেগুলো আছে সেগুলো 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকে, ওরা 5 ইয়ার্সের ওয়ারেন্টি দিচ্ছে। এবার আসেন ক্যাবিনেটে। ক্যাবিনেট হিসেবে আমরা যেটা করতেছি ভেলোটপের V3W এই কেসিংটা ইউজ করতেছি। ভেলোটপের V3W জিনিসটা নিয়ে আমি কথা বলতে গেলে বর্তমানে মার্কেটে পিসি পাওয়ারের আইসবার্গের যে কেসিংগুলো আছে খুব মার্কেটে চলতেছে। আমাদের কাস্টমারের রিকমেন্ডেশনও ছিল পিসি পাওয়ারের আইসবার্গ যেটা আছে সেটা। তো আইসবার্গ যখন আমি নামাইলাম, আমি দেখলাম যে দুইটা জিনিস একবারে সেম টু সেম, একবারে A to Z same to same. সেই জন্য আমরা ভেলোটপের V3W যখন কাস্টমার দেখলাম, কাস্টমার V3Wতে যেটা স্পেশালি আছে, যেটা হচ্ছে আইসবার্গে নাই, এর ARGB যে ফ্যান আছে 7টা ফ্যান সহ থাকে এই কেসিংটা। 7টা ফ্যানের লুকসটা একটু ডিফারেন্ট। নর্মালি পিসি পাওয়ারের যেটা আছে, পিসি পাওয়ারের আইসবার্গ যেটা আছে হোয়াইট এডিশনটা, ওইটার RGB থেকে RGBটা শুধু অনলি ফ্যানের ভিতরে জ্বলে। আর এখানে যেটা আছে ভেলোটপের V3Wতে ওই ফ্যানের মধ্যেও আলাদা করে সার্কেল করা আছে। সেই জন্য এটার লুকসটা তুলনামূলকভাবে আমার কাছে মনে হয়েছে পিসি পাওয়ারের আইসবার্গ থেকে একটু বেটার। আর এটার সাথে আমরা যেটা করতেছি এমএসের গ্রাফিক্স কার্ড হিসাবে 4060 Ti এর ব্ল্যাক এডিশন, ডেফিনেটলি হোয়াইট এডিশনটা মার্কেটে অ্যাভেলেবেল নাই, সেই জন্য ব্ল্যাক এডিশনে থাকতে হয়েছে। এই ব্ল্যাক এডিশনটা ইউজ করতেছি। এটার প্রাইস পড়তেছে আজকে 38,500 টাকা এই ফুল পিসি বিল্ডের সাথে। এই গ্রাফিক্স কার্ডটা 8 জিবির একটা গ্রাফিক্স কার্ড এবং 3 বছর ওয়ারেন্টি থাকে। এটা যারা মাল্টিকোর ডিসপ্লে ইউজ করতে যাচ্ছেন অথবা যারা গ্রাফিক্সের কাজের জন্য ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য 4060 Tiটা এটা চমৎকার গ্রাফিক্স কার্ড। বর্তমানে প্রাইসটা যে হারে ড্রপ করছে, তো আশা করি ভবিষ্যতে আরও কমবে। তো যারা আপনারা পিসি বিল্ড করতে যাচ্ছেন তারা কোনো সময় যদি আমার কাছ থেকে প্রাইস নিয়ে থাকেন 4060 60,000 70,000 টাকা, সেটা আসলেই তখন মার্কেট প্রাইস ছিল, এখন কিন্তু অনেক ড্রপ করছে। তো যারা নিতে যাচ্ছেন তারা নক করতে পারেন। এখানে আমরা পুরো পিসিটাকে পাওয়ার আপ করার জন্য আমরা যেটা ইউজ করতেছি কোর্সিয়ারের CB650 যে পাওয়ার সাপ্লাইটা আছে, CX650, ওই পাওয়ার সাপ্লাইটা ইউজ করতেছি। এটা 80+ ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ একটা পাওয়ার সাপ্লাই। আর কোর্সিয়ার Bangladesh এর মার্কেটে কাজ করতেছে অনেক অনেক বছর ধরে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভ্যালু থেকে শুরু করে সব কিছুই পারফেক্ট আছে। তো যাদের চয়েসে আছে কোর্সিয়ার টপ নচ। এটা রিপ্লেসমেন্টে অনেক প্রোডাক্ট আছে দেওয়ার মতো, যেমন এসআরের প্রোডাক্ট রয়েছে, গেম ডেজ রয়েছে, এনটেক রয়েছে, অপশন অনেক আছে, বাট ডিসিশন হচ্ছে আপনারা কোনটা নিতে চান এইসব ক্ষেত্রে। তো পাওয়ার সাপ্লাই সবগুলো ব্র্যান্ডেরই আছে। এখন আমার যে কাস্টমার চয়েস ছিল কোর্সিয়ার, সো কাস্টমার চয়েস ছিল, সেই জন্য আমরা কোর্সিয়ারে গিয়েছি। এই তো গেল এই টোটাল ফুল পিসি বিল্ড।
এখানে এই ফুল পিসি বিল্ড যখন আপনি দেখতেছেন, তার সাথে আমরা একটু কথা অ্যাড করতে যাচ্ছি। আপনারা যারা পিসিটা বিল্ড করতে যাচ্ছেন, একজ্যাক্ট এই পিসিটা বিল্ড করতে যাচ্ছেন, আইদার এর কাছাকাছি কিছু বিল্ড করতে যাচ্ছেন অথবা এর থেকে ডাউন স্টেয়ার্সে কিছু বিল্ড করতে যাচ্ছেন, তারা সরাসরি আমাদের সাথে কানেক্ট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের স্ক্রিনে রয়েছে, হোয়াটসঅ্যাপে সরাসরি কানেক্ট হতে পারেন। এটা ছাড়া অন্য কোনো প্রোডাক্ট যদি আপনার দরকার হয় সেটা নিয়েও আপনারা আমাদের নক করতে পারেন। আর যদি সরাসরি আমাদের এখানে এসে বিল্ড করতে চান, তার জন্য তিনটা অপশন আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। প্রথম কথা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায় 351 এবং 358 নম্বর শোরুম, এখানে আপনি আসে সরাসরি বিল্ড করতে পারেন, যেটা আমাদের সেল সেন্টার। এখন এই বিলটা আমাদের ঠিক এখান থেকেই হচ্ছে। 2 নম্বর অপশন হচ্ছে আমাদের service center, যেটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারের 10 তলায় 1050 নম্বর service center, ওইখান থেকে আপনি বিল্ড করতে পারেন। যদিও এটা আমাদের সার্ভিস স্টেশন, সো সার্ভিস নিয়ে ওখানে কাজ টাজ বেশি হয়, তার থেকে প্রেফারেবল হচ্ছে আমাদের এই অফিস ফ্লোরে চলে আসলে।
আজকে shop review যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের পুরো ভিডিওতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।